সুপার ফোরে আজ মাঠে নামছে বাংলাদেশ দল। সুপার ফোরের শুরুর ম্যাচে মাঠে নামবে টাইগাররা, আর সেখানে টাইগারদের ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে। আর সেখানে প্রশ্ন, শ্রীলঙ্কার বিপক্ষে কেমন পেস বোলিং লাইন আপ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ? একাদশে কি ফিরবেন তানজিম সাকিব, নাকি সাইফের জায়গা হবে এই ম্যাচে? সবকিছুর বিশ্লেষণ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
Oh, that is very close. It's out.
আফগানিস্তানের বিপক্ষে দুই পেসার নিয়ে মাঠে নামে বাংলাদেশ।
First ball.
স্পিন সহায়ক পিচের সাথে আফগানদের বাহাতি স্পিনের দুর্বলতা সব মিলিয়ে নাসুম আহমেদকে নিয়ে মাঠে নামে বাংলাদেশ। পরের ম্যাচেও নাসুম খেলবেন কিনা সেটা নিশ্চিত নয়, তবে তিন পেসার নিয়ে যে খেলবে বাংলাদেশ এটাই নিশ্চিত। আর সেখানে প্রশ্ন, কে হবেন তৃতীয় pacer?
Another one, number 3, 150 on the board.
ফিজ থাকছেন এটা নিশ্চিত শতভাগ। লঙ্কানদের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে ছিলেন না তাসকিন, তবে সে ম্যাচে বল হাতে ভালো করতে পারেননি শরীফুল। পরবর্তী ম্যাচে তাই তাসকিনের থাকার সম্ভাবনাই বেশি, কিন্তু কে থাকবেন সেখানে তাসকিন ফিজের সঙ্গে? তালিকার প্রথম নাম তানজিম সাকিব। কেন সাকিব থাকবেন তার পক্ষে লম্বা উত্তর রয়েছে। তানজিম সাকিব নতুন বলে ভালো সুইং আদায় করতে পারেন, ডেথেও খুব খারাপ নয় তার রেকর্ড। সাকিবের বলে পেস আছে, আছে বাউন্স, বড় মঞ্চে ভালো তার রেকর্ড। একজন আদর্শ পেসারের বৈশিষ্ট্য রয়েছে, সাথে ব্যাট চালাতে পারেন। আন্তর্জাতিক টি-20তে আছে একটি 50, সব মিলিয়ে একাদশে সুযোগ পাওয়ার দৌড়ে ভালোভাবে আছেন সাকিব। বিপরীতে তাকে টক্কর দিবেন সাইফ, তিনিও পাওয়ার প্লেতে সুইং আদায় করতে পারেন, দলকে ব্রেক থ্রু এনে দিতে পারেন, ইয়র্কার আউটসুইংও দিতে পারেন তিনি। যদিও বোলিং ডিপার্টমেন্টে কিছুটা হলেও সাইফ পিছিয়ে থাকবেন, তবে তাকে এগিয়ে রাখবে তার ব্যাটিং। তিন পেসার বা পাঁচ বোলার নিলে একজন ব্যাটসম্যান পড়বেন দল থেকে বাদ, সেক্ষেত্রে কমে যাবে ব্যাটিং অপশন, নাম্বার 7-এ পাওয়া যাবে না ভালো ব্যাটসম্যান। সেখানে সাইফ থাকলে তিনি নাম্বার 7-এ হতে পারেন যথেষ্ট ভরসাযোগ্য, পাওয়ার হিট করতে পারেন, সাথে ইনিংস ধরে রাখতে পারেন। লঙ্কানদের বিপক্ষে এটাও থাকবে আলোচনায়। তবে বাস্তবতায় সাইফের থেকে কিছুটা হলেও এগিয়ে থাকবে সাকিব। সেক্ষেত্রে সাকিবের 4 ওভারের উপর নির্ভর করবে দল। অপরদিকে সাকিব, রিশাদ, নাসুমদের দরকারে ব্যাটিংয়ের প্রত্যাশাও থাকবে। 7 বা 8-এ নামলে ব্যাটিংয়ের দায়িত্ব নিতে হবে তাদের। তবে এখনও চূড়ান্ত কিছুই হয়নি ঠিক, টিম ম্যানেজমেন্টই সেখানে সিদ্ধান্ত নেবে আগামী ম্যাচে কাদের নিয়ে মাঠে নামবে বাংলাদেশ।
তাওহিদ হৃদয়ের খেলা সর্বশেষ 5 টি-20 ম্যাচ মাত্র একবার বলের চেয়ে রান বেশি করেন তাওহিদ। বাকি 4 ম্যাচেই তার স্ট্রাইক রেট 100 এর নিচে, অথচ বেশিরভাগ ইনিংসেই খেলেছেন ম্যাচের শেষ দিকে। এমন পারফরমেন্স এরপর দুবাইয়ের মাঠে যদি তিনি একাদশে থাকেন তাহলে আশ্চর্য হবার কিছুই থাকবে না, কেননা প্রতিপক্ষ শ্রীলঙ্কা। তবে আদৌ কি তার একাদশে থাকা গুরুত্বপূর্ণ সে প্রশ্নে আসি। তার আগে আগামীকাল একাদশে গুরুত্বপূর্ণ হবে 5 জেনুইন বোলার, যেখানে তানজিম সাকিবকে একাদশে আনার সম্ভাবনাই বেশি। তবে সেক্ষেত্রে বাদ পড়তে পারেন নুরুল হাসান সোহান। অথচ ঘরোয়া লিগে পারফর্ম করা সোহান শেষ 2 ম্যাচের একটিতে 11 বলে অপরাজিত 22 আর অন্যটিতে 6 বলে করেছেন 12।
অর্থাৎ স্ট্রাইক রেট ছিল 200, দুই ম্যাচেই ছিলেন অপরাজিত। তাছাড়া প্রথম ম্যাচে ভালো শুরু পাওয়া ইমন শ্রীলঙ্কার বিপক্ষে একাদশে ফিরলে খুব বেশি মন্দ হয় না। শুরুতে তামিম আউট হলে দ্রুত রান তোলার দায়িত্ব নিতে পারেন তিনি। সেক্ষেত্রে দুইভাবেই তাওহিদ হৃদয়কে বাদ দেওয়া যায়। একে তো ইমনকে ওপেনিংয়ে আর সাইফকে 4 নম্বরে আনলে বাদ পড়বে হৃদয়, সেক্ষেত্রে সোহানের জায়গায় খেলবেন তানজিম সাকিব। অন্যদিকে যদি একটি পরিবর্তনও হয়, সেক্ষেত্রে সোহানকে রেখে হৃদয়কে বাদ দিয়ে তানজিমকে একাদশে নিলেও মন্দ হয় না। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে মন্দ নয় হৃদয়ের পারফরমেন্সও, তবু সাম্প্রতিক পারফরমেন্স হিসাবে তাকে বাদ দেওয়া হবে কিনা তা জানা যাবে।